নমস্কার, আমি ডক্টর প্রীতম চক্রবর্তী। আমি রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তনী। অধুনা আমি পোল্যান্ডের ওয়ার্সা ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পোস্টডক হিসেবে কাজ করছি এবং আমরা cern এর অ্যালিস কোলাবোরেশনের সঙ্গেও যুক্ত হয়ে আছি। তো গত 30শে জুন আমরা এলএইচসিতে, অর্থাৎ অ্যালিস এক্সপেরিমেন্টে প্রোটন প্রোটন কলিশন ঘটিয়েছি, যেটা 14 ঘন্টা 40 মিনিট ধরে চলেছে এবং এটার এফিসিয়েন্সি ছিল 99.71। তো এটা হচ্ছে সেকেন্ড বেস্ট এফিসিয়েন্সি, কিন্তু the longest run of run 3। এখন এলএইচসিতে যে রানটা চলছে, এই সমগ্রভাবে এটাকে আমরা রান 3 বলি। এই রান 3-র ফলে যেটা হবে, অনেক পরিমাণে ডেটা কালেক্ট করা হবে, নতুন নতুন কলিশন ঘটানো হবে, ঘটিয়ে অনেক যে পরিমাণ ডেটা আমরা কালেক্ট করতে পারবো সেটার আমরা ফিজিক্স অ্যানালাইসিস করতে পারবো। আর ফিজিক্স অ্যানালাইসিসের ফলে আমরা জানতে পারবো আরও ভালো করে যে পার্টিকেলগুলো যখন কলিশন থেকে তৈরি হচ্ছে তারা নিজেদের মধ্যে কিভাবে রিয়াকশন করছে, তারা একে অন্যের সঙ্গে কিভাবে ইন্টারাক্ট করছে। এছাড়াও বিগ ব্যাংয়ের পরে যে আমাদের কিউজিবি স্টেট তৈরি হয়েছিল, QGB state of the universe যেটা তৈরি হয়েছিল, সেটাকে আমরা আরও ভালোভাবে পরীক্ষা করতে পারবো, কারণ আমরা এলএইচসির মধ্যে সেটাই করছি।
বিগ ব্যাংয়ের পরের ব্রহ্মাণ্ড কেমন ছিল তা জানতে cern এর সহযোগী হলেন রায়গঞ্জের প্রীতম চক্রবর্তী। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী প্রীতম ও তার দল সম্প্রতি এই পরীক্ষামূলক কাজে নেমে পড়েছেন। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় থেকে নিজের পড়াশোনা সম্পন্ন করেছেন প্রীতম। 2010 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে কলকাতার আশুতোষ কলেজ থেকে পদার্থবিদ্যায় সাম্মানিক স্নাতক হন। পরবর্তীতে রুড়কি আইআইটি থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। স্নাতকোত্তরের পর আইআইটি মুম্বাইতে তিনি পিএইচডিতে ভর্তি হন। 2017 সালে প্রীতম হাই এনার্জি ফিজিক্স নিয়ে কাজ শুরু করেন। এই মুহূর্তে তিনি পোল্যান্ডের ওয়ার্স ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পোস্ট ডক্টরেট করছেন। সঙ্গে cern এর সহযোগী হিসেবে জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। বিগ ব্যাংয়ের এই এক্সপেরিমেন্টে প্রীতম ওই দলের কোয়ালিটি চেক করার দায়িত্বে রয়েছেন। তার সঙ্গে বালুরঘাটের স্বাতী সাহাও এক্সপেরিমেন্ট কন্ট্রোল সিস্টেমের দায়িত্বে রয়েছেন। দলের shift leader Alice Ohlsson, Anna Villani রয়েছেন ডিরেক্টর কন্ট্রোল সিস্টেম হিসেবে। প্রীতম জানান, বিগ ব্যাংয়ের সময় ব্রহ্মাণ্ড খুব গরম ও ঘন অবস্থায় ছিল। এ নিয়ে আরও বিস্তারিত জানার কাজ চলছে। রায়গঞ্জ থেকে রাহুল দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।